সুপ্রভাত বন্ধুরা, আজকে সকালবেলা তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি এই যে লেবু জলটা তৈরি করছি, এটা তোমাদের দাদাকে একটু দেবো আর আমি একটু খাবো। প্রতিদিন আমি খাই, তোমাদের দাদা আমলকির জল খায়, তো আজকে আমলকি জলটা বোধহয় খায়নি সেটা ভেবেই কিন্তু লেবু জলটা দিয়ে এলাম। তো লেবু জলটা খেয়েছে। আর এখন আমি সমস্ত কাজকর্ম কিন্তু ঘরে গুছিয়ে নিয়েছি। দেখো ঘরটা কিন্তু পুরো মোছা দেখে বুঝতেই পারছো ভেজা ভেজা রয়েছে এখনও। তো পড়িয়ে উঠে কাজকর্ম গুছিয়ে নিয়ে এই যে এখন বাজে ওই পৌনে আটটা মতো, এখন চলে এসেছি রান্নাঘরে, সবজিটা কেটে নিচ্ছি। তো এই যে লাউটা তো প্রতিদিন আমাদের এখন এই গরম যে কদিন পড়েছে গাছে লাউ হচ্ছে, আর লাউটা কিন্তু আমাদের প্রত্যেক দিনের কিন্তু ডেইলি রুটিনের মধ্যে আর কি এটা কিন্তু একদম মাস্ট লাউ। তো অনেকে জ্যৈষ্ঠ মাসে খায় না, তাদের কেন কারণ আছে আমি জানি না কেন খায় না, কিন্তু আমরা কিন্তু খাই। আর গাছে যেহেতু হচ্ছে তো সেহেতু আর কি কী করবো, খেতেই হচ্ছে, কারণ লাউটা তো গরমের সময় খাওয়াটা খুবই উপকারী, ডাক্তাররা প্রেফার করে খেতে। তো আমি এখানে কাটছি সবজি, লাউটা বসিয়ে দিয়েছি আর চা একটু করে নিয়েছি পাশে। চা না খেলে না কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে মাথাটা, সত্যি বলছি মাথাটা কাজ করে না, পুরো চা খোর হয়ে গেছি আমি পুরো। মানে এই গরমের মধ্যে আমি চা খেতে না পারলে লাস্টে কী করি না, এসির মধ্যে গিয়ে ওই ঘরে এসি চালিয়ে তারপরে বসে বসে চা খাই। এরকম পাগলামো জানি না কারা করেছো, তোমরা করো কি না আমি জানি না, কেউ কেউ হয়তো এরকম করো, আমার মতো আছো দু একজন একটু ছিটগ্রস্ত। তো আমি এখন এই যে রান্না করছিলাম আর মেয়ে এসে বলছে মা এটা বুঝতে পারছি না, তো ফিজিক্সের এই বইটা আমি একটু দেখছি, কারণ আমি তো সব কিছু মানে ইংলিশ মিডিয়ামে পড়া তো আমার একটু মানে সমস্যা হয়। তো আমি একটু দেখে নিয়ে ওকে একটু বুঝিয়ে বললাম যে এইটা না এইটা। তো তারপরে ও ঘরে গিয়ে পড়ছে আর আমি রান্নাবান্না গুছিয়ে নিচ্ছি। ছোটো মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে, আর ওকে ডেকে তুলি না কেন জানো তো, ও উঠলেই ঝামেলা তৈরি করবে, মানে ও উঠলেই দিদিকে পড়তে দেবে না, বলবে খেলতে চল খেলতে চল, এই করে দিদির পুরো মাথাটা খারাপ করে দেয়। তো ওই জন্য যতক্ষণ ঘুমিয়ে আছে ভালো। আজকে কিন্তু চিকেনটা বের করে নিয়েছি। তো চিকেন বের করে দেখছি যে এ তো সেই ফ্রিজে রেখেছিলাম যে বিরিয়ানি করব, সেই লেগ পিসগুলো বের করে ফেলেছি। কী আর করবো, জল ঝরানো হয়ে গেছে। তো এখন ভাবছি যে সকালবেলা তো লাউটা রান্না হচ্ছে আমাদের জন্যে, আর মেয়েরা তো লাউ খাবে না, প্রতিদিন একই জিনিস, বিশেষ করে লাউ তো খেতেই চাইবে না। তো ওদের জন্য একটুখানি অল্প একটু একটা ওই যে বড় পিস ছিল সেই পিসটাকে ছোটো ছোটো টুকরো করে আলু দিয়ে সুন্দর করে কষা কষা করে একটু রান্না করে নিয়েছি। আর এই লেগ পিসগুলোকে কেটে লবণ হলুদ মাখিয়ে রাখবো, এই ফ্রিজে রেখে দেবো। এটা হচ্ছে রাত্রেবেলা হচ্ছে বিরিয়ানি রান্না করে দেবো বলেছিলাম। তো আগের দিন তো বিরিয়ানিটা আর কি ভালো হয়নি, মাংসটা ওরা ভাগেও পায়নি ঠিক মতো, আর খেতেও পারেনি ঠিক করে চিকেনটা। তো চিকেনটা দিয়ে ভাবলাম তাহলে আজকে আবার একটু করেই দিই বিরিয়ানি। তো সেই জন্যে কিন্তু এই যে সকালে রান্নাটা হচ্ছে, আর বাকিটা ফ্রিজে আমি রেখে এসেছি। তো সকালে আমরা রান্না করছি এই এইটা, আর সঙ্গে হচ্ছে দেখো নিম বেগুন করব। তো তার জন্য কিন্তু নিম বেগুনটা করার জন্য কিন্তু আমি ছোটো ছোটো করে এই যে বেগুনগুলো কেটে নিয়েছি। এগুলো সব কিন্তু আমার গাছেরই বেগুন, জানো, প্রচুর বেগুন হচ্ছে গাছে। আর তার জন্য কিন্তু একটু যত্ন করতে হচ্ছে না, খোল জল দিতে হয়। আমি তো খুব একটা রাসায়নিক সার দেওয়া প্রেফার করি না, কারণ রাসায়নিক সার খাওয়াটা তো বাজারের সবজিতে সব সবজিতে রাসায়নিক সার দেওয়া হয়। বাড়িতে যখন তৈরি করব তখন ওই যে একটুখানি চেষ্টা করি ওই যে সর্ষের খোলটাকে পচিয়ে দেওয়ার জন্যে। তো নিম পাতাটাও একটু ভেজে নিয়েছি, অন্যদিন হলে হয়তো তেল দিতাম না, আজকে যেহেতু দেরি হয়ে যাচ্ছে তোমার দাদার খেতে, তো ওই জন্য তেলটা দিয়ে দিয়েছি। তেল দিলে তাড়াতাড়ি ভাজাভাজি হয়। দুপুরবেলা কাজকর্ম করছিলাম, মেয়ে বলছে মা বাবা এসছে বাবা এসছে। তো ওর বাবা গেছিলো আজকে, যেহেতু পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই জন্যে কিন্তু একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে গেছিলো। আর এখানে একটা ভাই এই যে ওদের বাড়িতে আজকে বার্থডে আছে বলে ছোট্ট করে করবে, নেমন্তন্ন আর কি করবে না কাউকে, সেই জন্যে ওকে একটা আলাদা কেক দিয়ে পাঠিয়েছে। তো এদিকে দেখো
আজকে সমস্ত কিছু ধুয়ে টুয়ে দিয়েছি, দেখো অত জামা কাপড়গুলো ধুয়েছি। তো এই টেবিলটাও বের করলাম, এটা ভেতরে ঘরে নিয়ে যাব। আর এখন যেটা করব সেটা হচ্ছে, চলো লাউ গাছে, এই লাউটা তো বীজ করার জন্য রেখেছি, আর এইগুলো তো খাওয়ার মতো হয়নি, ওই লাউটাও কালকে কাটা যাবে। কিন্তু সমস্যাটা হচ্ছে দেখো এখানে লাউটাতে শুঁয়োপোকা ধরেছে, আর দেখো শুঁয়োপোকা ধরেছে মানে কি অবস্থা করেছে, শুঁয়োপোকা ধরে এই যে এই সাইডটা দিয়ে এই যে হ্যাঁ এখান দিয়ে রস খাওয়া শুরু করেছে, এই যে কেটে কেটে কুটকুট কুটু করে কাট কেটে খেয়েছে এইটা। তো চলো এটা নিজে নিয়ে যাবো, নাহলে নষ্ট হয়ে যাবে।
এখানে দেখো এই সবেদা গাছে ফুলগুলো এসছে, এখনও একটা সবেদা দাঁড়ায়নি। আর এখানে আম গাছটা এই যে অসময়ে মুকুল এসছে, এটা বারো মাসের আম গাছ আর কি। তো আমার সবার কাছে আম পাকছে, আমার কাছে সবাই মুকুল আসছে। আসলে কিছু কিছু মানুষের জীবনে দেখবে সব কিছু না অনেকটা দেরি করে হয় গো, চাইলেও সময় মতো হয় না। হুম, তো এই দেখো কত কত লাউ হয়েছে গাছে, প্রতিদিন তোমাকে লাউ দেখায় আর কি তোমাদের, তোমরা হয়তো নিজেরাই বোরিং হয়ে যাও। তো এখানে কুল গাছেও কুল এসছে অল্প দু চারটে করে। দেখো আমরা গাছে তো আমরা আমরা সারা বছরই হয়, মেয়েদের খাওয়ার আমরা হয়ে যায়। এখানে দেখো এই যে এখন একটা ক্যাপসিকাম আছে গাছে। আর এই যে কার্ডটা দেখছো মেয়ের ইউকেজির কার্ডটা, তো দেখো এই যে তোমার দাদা বলছিলাম না যে গেছিলো হচ্ছে অনুষ্ঠানে, তো সেখান থেকে ওই যে ভাইটা ওর জন্ম মানে বোনের জন্মদিন, তো বললো যে দাদা নেমন্তন্ন তো করবো না কাউকে, তা তুমি একটা কেক নিয়ে যাও। বললো না না আমি নেবো না। তো বলছে না না তোমাকে নিতেই হবে, বাড়িতে মনাদের জন্য নিয়ে যাও। তো এখানে মেয়েরা তো ভীষণ খুশি হয়েছে কেক পেয়ে, বিশেষ করে কেকটা যখন মিও আমরের তখন তো প্রশ্নই নেই, মেয়েদের ভীষণ পছন্দ। আর আমিও তো যেহেতু কেকটা খুব একটা পছন্দ করি না, যেহেতু নিজের শরীরটা অনেক বেশি হেলদি, ও তো ওভার ওয়েট রয়েছি নিজে অলরেডি, কেক খেতে চাই না। তবে মিও আমরের কেক পেলে না আমি আবার একটু না খেয়েও পারি না, জানো তো, আমার ভীষণ পছন্দ মিও আমরের কেক। কেকের যে টেক্সচারটা হয় না, কোয়ালিটিটা সত্যি এত ভালো হয় যে খেয়ে কিন্তু কোনো অসুবিধা হয় না হজম হয়। তো যাই হোক, তোমার দাদাও একটু মিও আমরের কেক পেলে অল্প একটু খায় কখনো সখনো। তো ওই যে আমরা সবাই একটু করে খেয়ে নিচ্ছি। আর কেকটা খুব বেশি বড় না হলেও বেশ কিন্তু বড় ছিল, তো আমরা কিন্তু সবাই খেলাম। আর তারপরে কালকের জন্যে মেয়েদের জন্য একটু রেখেও দিয়েছি।
সন্ধ্যা হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলতে এসেছি ছাদে এখন। হ্যাঁ তো সব জামা কাপড় তো শুকায়নি, যে কটা শুকিয়েছে সে কটা নেবো। হ্যাঁ তোমার দাদা এসছে, নিচে যাই তারপরে আবার আসবো। আসছি না গেলে চেঁচামেচি শুরু করবে। কি নিয়ে এসছো? নকল না
এবার নষ্ট করলে তোমার পানিশমেন্ট।
এবার আমার পানিশমেন্ট। মেয়েরা তো খেয়ে নেয়, পুজোর নকুলদানা আনতে আনতে খেয়ে নেয়। কচুরলতি, পুঁই শাক, পুঁই শাক এনেছো?
কুমড়ো এনেছি।
আচ্ছা ভালো কাজ করেছো। তো হুম মেয়ের জামাকাপড়গুলো এই ঘরে রাখি। হ্যাঁ নকুলদানা আনছে আর মেয়েরা খেয়ে নিচ্ছে ঠাকুরের।
তো দেখো সন্ধ্যা তো হয়েই গেছে, এখন এই যে ঘর রান্নাঘরের কাজগুলো করছি, যে থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম বিকালে সেগুলো একটু জল ঝরিয়ে জায়গায় রেখে দিলাম। এখন এই যে বিরিয়ানি চালটা ভেজাচ্ছি। আর তোমার দাদা আজকে যেহেতু গরমে প্রচণ্ড গরমে বাইরে বেরিয়েছিল, প্রচণ্ড ক্লান্ত লাগছে বলছে।
পড়তে একদম ভালো লাগে না আমাদের। আচ্ছা কার কার পড়তে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। তোমাদেরও নিশ্চয়ই একদম ভালো লাগে না পড়তে, তাই না? আমাদের গরিমা তো একটু পড়তে ভালো লাগে না। গরিমা দিদির ভালো না লাগলেও পড়ে, কিন্তু গরিমার ভালো না লাগলে গরিমা পড়তেই চায় না, যদি না মা কাছে বসে ধরে একটু পড়ায়, তাই না বাবা?
তো আমি বিরিয়ানিটা তো কোনোদিন এখন একা একা রান্না করিনি, তোমার দাদাই হেল্প করে, তো ওই জন্য বললাম তুমি তাহলে আমাকে একটু হেল্প করে দাও। তো ওই জন্য তোমার দাদা রান্না করছে, তো ভাবলাম রান্না করছে আমি বসে থাকবো কেন, মেয়েকে একটু পড়িয়ে নিয়েছি। ছোটো মেয়ে তো নিজে পড়তেই চায় না কাছে না বসলে, তো ওকে একটু পড়িয়ে নিয়ে আমি রাত্রে এই যে দেখো তোমার দাদা রান্না করে নিয়েছে, আর আমি ওখানে সবজিটা কাটছিলাম। আর হ্যাঁ, এখানে দেখো এই যে সবজি এখন নেওয়া মানে নিয়ে যাচ্ছি, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে রাইসটা দিয়ে আর কি দমে বসানো হবে। তো এখানে দেখো রাইসটা হয়েও গেছে, আর আমি কিন্তু ওই তোমার দাদাকে একটু হেল্প করে দিচ্ছি, কারণ এই জিনিসটা ও একটু গুছিয়ে কাছে দিলে আর কি ওর তাড়াতাড়ি হয়ে যায়, একা একা করতে ভালো লাগে না। তো দুজনে মিলে করলে না আমাদের অনেক একটু গল্প করতে কথা বলতে বলতে কাজটা হয়ে যায় অনেক বেশি। অনেকের হাজব্যান্ড আছে সময় পেলে পরে চায়ের দোকানে বন্ধুদের সঙ্গে অপ্রয়োজনে মানে আড্ডা দেয়, বাড়িতে বউ সারাদিন পরিশ্রম করে, তো তারা কখনো ভাবে না যে বউকে একটু সাপোর্ট করা দরকার আছে, বউকে একটু হেল্প করতে হয়। সারাটা দিন আর কি বউটা ওই বাচ্চা কাচ্চা সংসার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, তো বউকে একটু হেল্প করা দরকার। এটা খুব কম পুরুষ মানুষই বুঝতে পারে যে বউকে একটু একটু আর কি সাহায্য করলে তার অনেক মনটা ভালো লাগে, তাই না? আমি একশোবার ভালোবাসি বলার থেকে বউকে যদি এক একবার দিনে অন্তত একটা কাজে হেল্প করা হয়, তাতে কিন্তু আরও অনেক বেশি খুশি হয় বউ, জানো তো? মুখের ভালোবাসাটাই না যথেষ্ট নয়, তাই না? তো তোমার দাদা কিন্তু আমাকে সেদিক দিয়ে অনেক অনেক হেল্প করে। তো এটা সত্যি ভগবানের আশীর্বাদ বলতে পারো যে স্বামী যদি স্ত্রীর কষ্ট বুঝতে পারে না, তো সেই স্ত্রীর কষ্ট আর কষ্ট বলে মনে হয় না। তো এখানে জলটা বসিয়ে দিয়েছিলাম, আর এখন দেখো জলটা তো গরম হয়ে গেছে। আর এই স্টিলের এই যে এই ঢাক এটা দিয়ে দিচ্ছি স্ট্যান্ডটার উপরে, এই যে ভাতটা বসিয়ে দিলে না খুব ভালো আর কি দম হয়। তো এইভাবেই কিন্তু আমরা করি। আর এই বড় থালাটা দিয়ে দিচ্ছি, কারণ ওই ছোটো গামলাটায় না এই হাঁড়িটা সেট হয় না। এখানে দেখো এই যে লাউগুলো কেটে রেখে দিচ্ছি, সকালে রান্না করতে আমার সুবিধা হবে, পড়ানোর চাপ থাকে বলে সকালে এই কাজগুলো করতে আমার একটু দেরি হয়ে যায়। তো এই যে কচুরলতিটাও বেছে রেখে দিলাম। কচুরলতিটা হচ্ছে আমাদের বাড়িতে খুব ভালোবাসে তোমার দাদা, আমার মেয়েরা মোটামুটি ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। তো সারাদিন কাজকর্ম করে এই যে দেখো অবশেষে আমরা সবাই খেতে বসবো। আসলে কি জানো তো, তুমি যখন কষ্ট করবে, পরিশ্রম করবে, বিপদে পড়বে, তখন কেউ কিন্তু হেল্প করতে আসবে না, কাছের মানুষটাই কিন্তু তোমাকে সাহায্য করবে, তাই না? আর পাশের মানুষ, দূরের মানুষের কাজ হচ্ছে কিছু মানুষ আছে তারা সমালোচনা করবে, ও বাবা বউয়ের কথায় চলে, বউয়ের কথায় ওঠে বসে, তাই না? তো বউয়ের কথা উঠে বসবে না তো কী করবে, পাশের বাড়ির বৌদির কথা উঠবে? এটাই তো বোঝে না মানুষ।